Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। অনেকদিন বাদে আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তো আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম কঙ্কালীতলা মন্দির। তো কঙ্কালীতলা মন্দিরের ওখান থেকে আমরা দেন চলে গেছি সোনাঝুরির হাট। এটা কিন্তু তারাপীঠ থেকে অনেকটা যেতে হয়, তারপরে গিয়ে কিন্তু ওখানে এই সোনাঝুরির হাট। তো সেই সোনাঝুরির হাটে কি পাওয়া যায় আর কীরকম টাইপস, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। তো যাই হোক, ভিডিওটা একদমই স্কিপ করো না। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে তোমরা দেখে নাও, এখানে কিন্তু পুরো বাগানটার মধ্যেই কিন্তু এইভাবে পার্ট বাই পার্ট সবাই কিন্তু নানান রকমের জিনিসপত্র নিয়ে কিন্তু এখানে বসে আছে, তারা বিক্রি করছে। তারা সব কিছু মানে এখানে সব কিছু বাউল টাচ তোমরা তোমরা পেয়ে যাবে আর কি। জামা বলো, ইয়ে বলো, শাড়ি বলো, অনেক কিছু এখানে আছে, একটু অন্যরকম এখানে ছোঁয়া হাতের সব কিছু। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ গোল করে এখানে কিন্তু একটা আদিবাসী নাচ করা হচ্ছে। সেখানে চাইলে তোমরা কিন্তু অংশগ্রহণ করতে পারো। তারা কিন্তু এইভাবে একটা করে গান তোলে, তারপরে সেই গানটা শেষ হয়ে গেলে আবার রিপিট করে। এইভাবেই কিন্তু তারা সবাইকে ডেকে নেয়, যারা ইচ্ছুক আছে তারা কিন্তু এখানে নাচ করতে পারে। তো যাই হোক, আমরাও নাচ করেছি। এখানে যেহেতু তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি একটা গান চলছে, অনেকেই নাচ করছে। আর এখানে একজন বাইরের দেশ থেকে হোক বাইরের দেশ থেকে এরা কিন্তু এসছে। তো দেখতেই পাচ্ছ কিভাবে ঢোল বাজাচ্ছে, উপভোগ করছে। তো এইগুলোকে মানে সত্যি একটা অন্যরকম ব্যাপার। বাইরের দেশের মানুষগুলো কিন্তু খুব পছন্দ করে এগুলো। উনি কিন্তু খুব আনন্দ সহকারে কিন্তু ঢোলটা বাজাচ্ছে। তো আমরা দেখছিলাম, ভিডিও করলাম একটু, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো এরপরে আমরাও কিন্তু নাচ করব, সেটাও তোমরা দেখতে পাবে। একদম কিন্তু স্কিপ করো না, ভিডিওটা কিন্তু লাস্ট অবধি দেখো। তো এই নাচগুলো কিন্তু অতটাও ইজি না, কারণ হচ্ছে এই মহিলাগুলো যে সাজগোজটা করেছিল, তারা যে মাথায় যে ঘটিটা তোমরা দেখতে পাচ্ছ, এটাকে কিন্তু মাথায় বসিয়ে তারা কিন্তু খুব সুন্দর ডান্স করে যাচ্ছে। তো এটা হচ্ছে আমরা দেখেছি ঘটিটা কিন্তু প্রচণ্ড ভার। আমরা কিন্তু সাধারণ মানুষ এরকম ঘটি মাথার ওপরে বসিয়ে কিন্তু নাচ করতে পারবো না, কিন্তু তারা কিন্তু খুব সুন্দর করে নৃত্য পরিবেশন করছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এই সোনাঝুরির জঙ্গল বা এই হাটটার মধ্যে কিন্তু কোনো কারেন্টের ব্যবস্থা নেই, ঠিক আছে। এখানে কিন্তু সারা দিন এই হাটটা হয়। এখানে নাচের প্রোগ্রাম হয়, নানান রকমের আসবাবপত্র, জামা প্যান্ট যাবতীয় এখানে কিন্তু কেনা বেচা করা হয়। হ্যাঁ, পুরোপুরি কিন্তু দিনের আলোতে হয়। এখানে কিন্তু কোনো কারেন্টের সুবিধা নেই, ঠিক আছে। আর পুরো টোটালটাই কিন্তু জঙ্গল, এখানে কিন্তু কারোর বাড়িঘর দুয়ারও নেই, ঠিক আছে। তারা কিন্তু বিকেল হলেই মানে দিনের আলোটা চলে গেলেই তারা কিন্তু আস্তে আস্তে গুছিয়ে নেয়, হাটটা কিন্তু শেষ হয়ে যায়। যতক্ষণ দিনের আলো আছে ততক্ষণ কিন্তু হয়। আর তাদের কাছে লাইটের ব্যবস্থা আছে, সেগুলো হচ্ছে গিয়ে তাদের মাল মিলিয়ে গোছানোর জন্য, যেটা হচ্ছে ব্যাটারির সাহায্যে এই লাইটগুলো চলে বা চার্জের সাহায্যে বা যা যাবতীয় যেরকম হয় ওগুলোই কিন্তু তাদের কাছে আছে। আমরা জিজ্ঞাসা করলাম যে এখানে কি রাতের বেলা ওই হাটটা হয়, তখন কিন্তু একজন ভদ্রমহিলা বলল না, আমরা সারাদিনই করি, বিকেলবেলায় আমরা সবাই গুটিয়ে বেরিয়ে পড়ি এখান থেকে। তো দেখো আমরা কিন্তু নাচ স্টার্ট করে দিয়েছি, তারা যেভাবে নাচে সেইভাবে চেষ্টা করছি আর কি, আর কিছুই না। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই নাচটা করতে গিয়ে কিন্তু আমার খুব মজা লেগেছে, খুব ভালো লেগেছে, এনজয় করেছি, খুব উপভোগ করেছি, সত্যি খুব ভালো লেগেছে। তো যাই হোক, সবাই মিলে গোল করে মানে ঘুরে ঘুরে ডান্স করার মজাটাই আলাদা, অন্যরকম একটা ফিলিংস হলো আর কি, খুব ভালো লাগলো, সেটা তোমাদের সাথেও শেয়ার করলাম। তো এই হাটটা না, এখানে সবাই ছাতাটা নিয়ে তার মাঝে এখানে অনেক কিছু অনেক কিছুই পাওয়া যাচ্ছে আর কি। তো সেখান থেকে আমিও কিছু কিনেছি, মানে কিছু কিনেছি বলতে ভেবেছিলাম আর কি হচ্ছে অনেক কিছুই কিনবো, কিন্তু টাইম পাইনি। তার একটাই কারণ, আমরা অনেকটা লেট করে ওখানে পৌঁছেছি। তোমরা দেখতেই পাচ্ছ বিকেল অলরেডি হতে যাচ্ছে আর কি। তো এখানে ডান্স টান্স করে খুঁজে ঠুজে খুব বেশি একটা কিছু কিনতে পারিনি, আমার ইচ্ছে ছিল অনেক কিছুই কেনার, তো তবু যেটুকুনি পেরেছি কিনে নিয়ে এসেছি। তো এখানে এখনও আমাদের ডান্স চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে আমি একটু জঙ্গলের ভিডিও করলাম, দেখো কত সুন্দর লাগছে জঙ্গলটাকে দেখতে। এখানে একটা ভিডিও করে নিলাম আমার আর তোমাদের দাদা ভাইয়ের। এখানে আমি মুখে অরিজিনাল গান করছিলাম, মানে নিজেদের মতন করে একটু সময় কাটাচ্ছিলাম আর কি। তো এখানে খুব সুন্দর ভিউটা সত্যি। আমরা যদি একটু তাড়াতাড়ি পৌঁছাতাম তাহলে হয়তো আরেকটু সময় কাটাতে পারতাম, আরও ভালো করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারতাম। তো যাই হোক, যেটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এখানে কিন্তু এরকমই জঙ্গল, টোটালি এরকমই জঙ্গল, তার মধ্যেই কিন্তু হাট বসেছে। আর কোনো কারেন্টের ব্যবস্থা নেই, কোনো আশেপাশে ঘর দুয়ার কিচ্ছু নেই। তো এটা একটা অবাক করা কাণ্ড, এত লোক, তাও কত কত লোক, তোমাদেরকে কি বলবো, প্রচুর পরিমাণে এখানে লোক। তো এখানে দেখতেই পাচ্ছ কি না নেই, আর কিন্তু সব কিছুতে একটা অন্যরকম ছোঁয়া আছে, তোমরা আশা করি বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye, love you my all.